শুভ সন্ধ্যা বন্ধুরা সবাই ভালো আছেন তো আজকে শোনাব কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা অমলকান্তি অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গেই পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারতো না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জালনার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল খান্ত বর্ষণ কাক ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর জাম আর জামরুলের পাতায় জানাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি রোদ্দুর হতে পারেনি অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলেরই ইচ্ছে পূরণ হল এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারেনি অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতেই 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 যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল ধন্যবাদ বন্ধুরা শুনলেন তো কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা অমল কান্তি আশা করি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা সবাই ভালো থাকবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ